আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে, যে ঝাড়ু উপহার দেওয়া হয়েছিলেন তিনি উপহার দিয়েছিলেন, সেই সোনার ঝাড়ুতে ঝাড় দিয়ে দীঘায় রথযাত্রার সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরতিও করেছেন। বলরামের বলরামের রথ, সুভদ্রার রথ এবং জগন্নাথের রথের সামনেই তিনি আরতি করেন এবং তারপর ঠিক দুটো বেজে ষোলো মিনিটে জগন্নাথের রথের রশিতে টান দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূচনা করেন, আনুষ্ঠানিক সূচনা করেন এবং তার মধ্যেই আমরা দেখেছিলাম সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। নির্ধারিত সময় মেনেই কিন্তু রথের রশিতে টান পড়ে আজ দীঘায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন রথযাত্রার সময় রাস্তায় লোক থাকবে না এবং প্রশাসনের তরফ থেকে কিন্তু সব রকমের ব্যবস্থা করা হয়েছে। প্রতিনিধি আবির আমাদের সঙ্গে রয়েছেন। আবির, যেভাবে আমরা দেখতে পাচ্ছি জনসমাগম হয়েছে, যেভাবে সমুদ্র পাড়ে জনসমুদ্র হয়েছে এবং এখনো পর্যন্ত রথের চাকা চৈতন্য দ্বারের সামনে রয়েছে, প্রশাসনের তরফ থেকে ঠিক কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে? কারণ একেবারে তো পর্যটক ঠাসা দীঘা।
দেখো, যে রাস্তা জুড়ে রথ যাবে, পৌনে এক কিলোমিটারের কাছাকাছি রাস্তাটি, তো সেই রাস্তা দুধারে অবশ্যই ভিড় রয়েছে। রথ দেখার জন্য আগ্রহ নিয়ে প্রচুর মানুষ এসেছেন। রথ দেখার তুলনাতেও মানুষের সব থেকে বেশি আগ্রহ যেটা থাকে সেটা হচ্ছে রথের রশিতে টান দিতে হবে, সেই আগ্রহটা সব থেকে বেশি করে মানুষের মধ্যে তৈরি হয়। তো এই রথের রশিতে টান দেওয়ানোর ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, ফলে সে কারণেই এই স্বল্প রাস্তাও যেতে অনেকটা বেশি সময় লাগবে। তুমি জানো, গতকাল কি তিনি যখন বৈঠক করেছিলেন, বৈঠক করে বেরিয়ে এসে তিনি যখন রাস্তায় কোথায় রথ দাঁড়াবে বা কিভাবে যাবে তার যখন পরিকল্পনা করছিলেন, তখনই তিনি উল্লেখ করেছিলেন যাতে কোনো হুড়োহুড়ি যাতে পড়ে না যায়, অর্থাৎ রথ ছুঁয়ে দেখতে হবে, রশি ধরে ছুঁয়ে দেখতে হবে, সেটি করতে গিয়ে যেন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি যাতে তৈরি না হয় সেটা তিনি দেখে নিতে বলেছিলেন প্রশাসনিক আধিকারিকদের, এবং সেই ব্যবস্থাই ইতিমধ্যে করে রাখা হয়েছে। ফলে ধীরে ধীরে রথ এগোবে, এক দেড় ঘন্টা তো সময় লাগবে বলেই প্রশাসনিক আধিকারিকরা মনে করছেন, এবং যেখানে যেখানে ভিড় সব থেকে বেশি করে থাকবে সেই সমস্ত জায়গাতে রথ দাঁড়াবে এবং রথের রশিতে ছুঁয়ে দেখার সুযোগ যারা ব্যারিকেডের পাশে রয়েছেন তাদেরকে করে দেওয়া হবে, এবং তারপরেই হচ্ছে এই রথের টান হবে। ফলে স্বাভাবিকভাবে অত্যন্ত ধীর গতিতে রথ এগোচ্ছে এবং সেভাবেই চলবে। তবে সাড়ে চারটের মধ্যে তারা আশা করছেন এই রথ পৌঁছে যাবে হচ্ছে মাসির বাড়িতে।
একেবারেই ছুটি পেলেই দীঘা বাঙালির ফেভারিট ডেস্টিনেশন, বাঙালির প্রিয় ডেস্টিনেশন। আর সেই দীঘা এখন আর শুধু পর্যটন ক্ষেত্র নয়, জগন্নাথ মন্দিরের সৌজন্যে এখন বিরাট তীর্থক্ষেত্র। শুধু উইকেন্ডের নয়, দীঘা এখন সারা সপ্তাহের। এই মন্দির প্রতিষ্ঠার জেরে বদলে গিয়েছে দীঘার অর্থনীতি, পর্যটকদের ভিড় আরো বাড়ছে এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে একেবারে ভিড়ের ঠাসা পূর্ব মেদিনীপুরের বঙ্গোপসাগরের ধারেই তৈরি হয়েছে এই বিরাট জগন্নাথ মন্দির। এই মন্দির প্রতিষ্ঠার পর দীঘা এখন তো আর শুধু পর্যটন ক্ষেত্র নয়, তীর্থযাত্রীদেরও প্রিয় গন্তব্য। আর তাই আজ ভিড়ে ভিড়, পর্যটক ঠাসা দীঘা। সেই ছবি, সমুদ্র সৈকতের ছবি আপনাদের সামনে। মন্দির প্রতিষ্ঠার প্রথম বছরেই পর্যটন ক্ষেত্রের সঙ্গে তীর্থক্ষেত্র দীঘা। আর রথযাত্রার আগেই আমরা দেখেছিলাম দীঘার মন্দিরে ভক্তদের ভিড়ে ভিড় ঠাসা ছিল। এই জগন্নাথ মন্দিরের সৌজন্যেই তো বদলে গিয়েছে দীঘার ছবি। আর উইকেন্ডে যেহেতু আরো উইকেন্ড, তাই জন্য পর্যটকের ঠাসা এই দীঘা, যেখানে আমরা দেখেছি হোটেল ব্যবসায়ীরা তারাও বলছিলেন যে বুকিং এতটাই বেড়ে গেছে যে পর্যটকরা এতটা আসছেন যে তারা আর ঘর দিতে পারছেন না। অর্থাৎ কতটা ভিড় হয়েছে আপনারা আন্দাজ করতেই পারছেন যে কিভাবে দীঘায় পর্যটকদের সংখ্যা বেড়েছে। একেবারে সমুদ্র পাড়ে জনসমুদ্র কার্যত। রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম। এবং এই মুহূর্তে যেমনটা আমাদের প্রতিনিধি আবির আমাদেরকে আপডেট করলেন যে চৈতন্যধারের সামনে রথের চাকা গড়াচ্ছে, তবে মনে করা হচ্ছে যে সাড়ে চারটের মধ্যেই ভাই বোনকে নিয়ে মাসির বাড়ি হাজির হবেন প্রভু জগন্নাথ। দীঘার জগন্নাথ ধামে বৈদিক মন্ত্র, ধূপধুনো, বিশেষ পুজোপাঠ, আরাধনা চলছে। এই রথ ঘিরে পুণ্যভূমে দেশ বিদেশের পর্যটক ভক্তের ঢল আমরা দেখেছি। সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা দেখেছি কচি কাচাদের আর দেব দর্শনের সাক্ষী থাকতে সমুদ্র পাড়ে কার্যত জনসমুদ্র। জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে যাতে রথযাত্রা দেখা যায়। এবং জগন্নাথ ধাম উদ্বোধনের পর দীঘায় প্রথমবার রথযাত্রার সাক্ষী থাকতে উপচে পড়া ভিড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন তত্ত্বাবধানে। আমরা আমরা দিনভর আজকে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। সকাল থেকে সেই ছবি আমরা দেখেছি। সকাল নটা থেকে শুরু হয়েছে উপাচার, যেখানে পাহান্ডি বিজয় আচারে রথে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার অধিষ্ঠান হয়। এবং দেব দর্শনে সকাল থেকেই ভক্তদের ভিড় আমরা দেখেছি, ভক্ত সমাগম আমরা দেখেছি। এবং রথযাত্রার সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে মুখ্যমন্ত্রী আরতি করেন এবং তারপরেই সূচনা হয় রথযাত্রার। দীঘায় দেব দর্শন, ভাই বোন নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা প্রভু জগন্নাথের। সকালে মন্দিরে ছাপ্পান্নটি ভোগ দেওয়া হয়। ছাপ্পান্ন ভোগের পর রথে নানা মিষ্টিতে শুকনো ভোগ নিবেদন করা হয়। জগন্নাথ বরণে কিন্তু মাসির বাড়িতেও এলাহি আয়োজন করা হয়েছে। আচ্ছা, এই দূরত্বটা কতটা, অর্থাৎ জগন্নাথ ধাম থেকে মাসির বাড়ি দূরত্ব কতটা জানাবো আপনাদের। দীঘা স্টেশনের পাশেই রয়েছে জগন্নাথ ধাম, আর সমুদ্র পাড়ে রয়েছে, সমুদ্রের পাড়ে রয়েছে জগন্নাথ ঘাটে মাসির বাড়ি, অর্থাৎ প্রায় এক কিলোমিটার রাস্তা। কিন্তু যেভাবে উপচে পড়া ভিড়, যেভাবে ভক্ত সমাগম হয়েছে, যেভাবে সমুদ্র পাড়ে কার্যত জনসমুদ্র, তাতে মনে করা হচ্ছে যে মাসির বাড়ি পৌঁছতে সাড়ে চারটের মতন সময় লাগতেও পারে। কারণ দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার পর এটাই প্রথম রথযাত্রা, তাই এভাবেই লাখো লাখো ভক্ত সমাগম আজ দীঘায়। এই দীঘার ছবি আজ কার্যত অন্য। এ ছবি আমাদের চেনা ছবি নয়, এ ছবি আমাদের প্রত্যেকের কাছে, আপামর বাঙালির কাছে এক অচেনা ছবি। এভাবে পর্যটক ঠাসা দীঘা কার্যত দেখা যায়নি, কারণ এবারের দীঘা অন্য দীঘা। এই দীঘা আজ শুধুই পর্যটন ক্ষেত্র নয়, এই দীঘা আজ তীর্থক্ষেত্র। দীঘা তো এখন শুধুই পর্যটন ক্ষেত্র নয় যে পর্যটনের জন্য শুধুমাত্র সমুদ্র সৈকতে উইকেন্ডের ভিড়, এই ভিড় বাঙালির প্রিয় ডেস্টিনেশনে, এই ভিড় রথযাত্রার জন্য, কারণ জগন্নাথ মন্দিরের সৌজন্যে আজ বিরাট তীর্থক্ষেত্র দীঘা। শুধু উইকেন্ডের নয়, দীঘা এখন সারা সপ্তাহের মন্দির প্রতিষ্ঠার জেরে বদলে গিয়েছে দীঘার অর্থনীতিও।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো, ধরায় এসো ধরায় এসো ধরায় এসো ভালোবেসো। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে।
ভক্তদের ঢল। জগন্নাথ ধাম উদ্বোধনের পর দীঘায় প্রথমবার রথযাত্রা। মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে শুরু হয়েছে এই যাত্রা এবং ঐতিহাসিক এই রথযাত্রার সাক্ষী থাকতে বহু মানুষ এসেছেন দীঘায়। মানুষের ঢল নেমেছে। সকাল থেকেই বিভিন্ন উপাচার শুরু হয়েছে। পাহান্ডি বিজয় আচারে রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রার অধিষ্ঠান হয় এবং তারপর থেকে একের পর এক উপাচার এবং সবশেষে যাত্রা শুরু হয়েছে। মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার রথ। নতুন জগন্নাথ মন্দিরের রথযাত্রায় অংশ নিতে বুধবারই দীঘায় পৌঁছে গিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এবারই প্রথম দীঘায় নতুন জগন্নাথ মন্দির এবং সেখান থেকেই রথযাত্রা শুরু হলো। আর তাই এই উৎসব ঘিরে বাড়তি গুরুত্ব এবং নিরাপত্তার উপর জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী।
ভক্তদের ঢল নেমেছে। বহু মানুষ তারা রাতে এসেছেন এবং কয়েকদিন আগে থেকেই মানুষ ভিড় জমাতে শুরু করেছেন দীঘায়। কেউ ট্রেনে, কেউ গাড়িতে, কেউ পায়ে হেঁটে এসেছেন। একটাই উদ্দেশ্য তাদের, জয় জগন্নাথ ধ্বনি দিতে দিতে রথের রশিতে টান দেওয়া। এই মুহূর্তে মাসির বাড়ির দিকে এগিয়ে চলেছে এই রথযাত্রা।